আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, ধরেন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কী বার ছিল, বা আপনার জন্ম কী বারে হয়েছিল, অথবা দুই হাজার পঞ্চাশ সালের জানুয়ারি মাসের এক তারিখ কী বার হবে, আপনি কি বলতে পারবেন? আমি কিন্তু বলে দিতে পারি কোনো ক্যালেন্ডারের ব্যবহার ছাড়াই। আপনারাও বলে দিতে পারবেন আমার এই ট্রিক্সের মাধ্যমে, মুহূর্তের মাধ্যমে। ষোলোশো সাল থেকে দুই হাজার সালের মধ্যে যে কোনো মাসের যে কোনো তারিখের দিনটি কী বার ছিল তা আমরা বের করতে পারবো এই একটি ট্রিক্সের মাধ্যমে। তো শুরু করা যাক। প্রথমেই এই ট্রিক্সটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের তিনটি কোড মুখস্থ করতে হবে বা মাথায় রাখতে হবে। এক নম্বরে হচ্ছে মান্থ কোড, দুই নম্বরে হচ্ছে ইয়ার কোড এবং তিন নম্বরে হচ্ছে ডে কোড। এখন মান্থ কোড বিষয়ে আসি। প্রথমে মান্থ কোড, ভাইয়া মান্থ কোড কি? মান্থ কোড হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে বারোটা মাস রয়েছে বা বারোটা মাস আছে, এই বারোটা মাসের কোড, কোড সংখ্যা বা কোড নাম্বার। এখন মান্থ কোডের জানুয়ারি জানুয়ারির কোড সংখ্যা হলো ওয়ান, ফেব্রুয়ারির কোড সংখ্যা ফোর, মার্চের কোড সংখ্যা ফোর, এপ্রিলের কোড সংখ্যা জিরো, মেয়ের কোড সংখ্যা টু, জুনের কোড সংখ্যা ফাইভ, জুলাইয়ের কোড সংখ্যা জিরো, অগস্টের কোড সংখ্যা থ্রি, সেপ্টেম্বরের কোড সংখ্যা সিক্স, অক্টোবরের কোড সংখ্যা ওয়ান, নভেম্বরের কোড সংখ্যা ফোর এবং ডিসেম্বরের কোড সংখ্যা সিক্স। তো এই কোডগুলো আমরা কিভাবে মুখস্থ রাখতে পারি? তো ভাইয়া বলবেন যে কোডগুলো কিভাবে মুখস্থ করা যায়। কারণ কোডগুলো আমরা চার ভাগে মুখস্থ করতে পারি। যেমন ওয়ান ফোর ফোর, এটা বারোর বর্গ, বারোর বর্গ কিন্তু ওয়ান ফোর ফোর আসে। আবার জিরো টু ফাইভ, এটা আমরা কিভাবে মুখস্থ করতে পারি? পাঁচের বর্গ কিন্তু জিরো টু ফাইভ। আবার জিরো থ্রি সিক্স, এটা ছয়ের বর্গ, ছয়ের বর্গ জিরো থ্রি সিক্স। এবং লাস্টলি যেটা আছে এটা হলো ওয়ান ফোর সিক্স, এটা বারোর বর্গ থেকে দুই বেশি, এটা একটু মনে রাখতে হবে, বারোর বর্গ থেকে দুই বেশি, এটা আমাদের মাথায় রাখতে হবে। এভাবে কিন্তু আমরা উপরের কোডগুলো, যে মান্থ কোড যেগুলো, মানে বারোটা কোড রয়েছে, এগুলো আমরা মুখস্থ রাখতে পারি, সিরিয়াল বাই সিরিয়াল মুখস্থ রাখতে হবে। এরপরে আসি সেকেন্ডলি বা ইয়ার কোড। ইয়ার কোড কি ভাইয়া? ইয়ার কোড হলো বছরের কোড সংখ্যা, যেমন ষোলোশো সালের কোড সংখ্যা জিরো, সতেরো সাল সতেরোশো সালের কোড সংখ্যা ফাইভ, আঠারোশো সালের কোড সংখ্যা থ্রি, উনিশশো সালের কোড সংখ্যা ওয়ান এবং লাস্ট যেটা আছে দুই হাজার সালের কোড সংখ্যা জিরো। এরপরে আসি আমরা ডে কোডে। তিন নাম্বার যেটা আছে ডে কোড আমাদের মুখস্থ রাখতে হবে। ডে কোড একবারে সহজ একটা কোড, এটা সিরিয়াল বাই সিরিয়াল মুখস্থ রাখলেই হয়। ডে কোডে আছে ফ্রাইডে, প্রথমে ফ্রাইডে, ফ্রাইডে বা শুক্রবার, শুক্রবার আমাদের কোড, শুক্রবারের কোড হচ্ছে জিরো, স্যাটারডে বা শনিবারের কোড হচ্ছে ওয়ান, সানডে বা রবিবারের কোড সংখ্যা হলো দুই, মানডে কোড সংখ্যা হলো থ্রি, টুইসডে বা মঙ্গলবারের কোড সংখ্যা হলো ফোর, ওয়েডনেসডে বা বুধবারের কোড সংখ্যা হলো ফাইভ এবং লাস্টে যেটা আছে থার্সডে অর্থাৎ বৃহস্পতিবার, এর কোড সংখ্যা হলো সিক্স। তো এই কোড তিনটা কোড সংখ্যা আমাদের লাগবে। বিশেষ করে মান্থ কোড যেটা, মান্থ কোড আমাদের বেশি মুখস্থ রাখতে হবে কারণ এটাই মূল ভূমিকা পালন করে। এরপর ইয়ার কোড, ইয়ার কোডও লাগবে এবং ডে কোড তো একদম সহজ, এটা সবাই মুখস্থ করতে পারবে, রাখতে পারবে, মুখস্থ রাখতে পারবে। তো এখন আমরা একটা উদাহরণে যাই, উদাহরণ দিয়ে শুরু করি। তো আমি বের করতে চাচ্ছি ষোলোশো তিরিশ সালের ওয়ান জানুয়ারি দিনটি কী বার ছিল। তো প্রথমেই ষোলোশো তিরিশের তিরিশ যেটা, এটা আমাকে আগে নিচে লিখতে হবে তিরিশ, তিরিশটা আমি নিচে রাখলাম। এরপরে সালটা হলো ষোলোশো সাল। এখন ষোলোশো সালের ইয়ার কোডে কোড সংখ্যা হলো জিরো। এখন এখন জিরো তো আমার যোগ করার দরকার নেই, কারণ জিরো তো যোগ করা না করা একই কথা। এখন এরপর দিনটি ছিল এক তারিখ, এর এক আমার নিচে যোগ করতে হবে, হাতে রাখলাম আমি।
এই এক আমি কি করব?
এরপরে আসি জানুয়ারি। জানুয়ারি কি কোনো কোড সংখ্যা? হ্যাঁ কোড সংখ্যা, এই যে জানুয়ারি, জানুয়ারি মাসের কোড সংখ্যা ওয়ান, সো আমরা ওয়ান বসাই নিচে। এরপরে লাস্ট যেটা আমাদের দেখতেই হবে, এই ষোলোশো তিরিশ, তিরিশের ভিতরে আমার মোট কয়টা লিপ ইয়ার আছে, লিপ ইয়ার আমার আমাদের বের করতে হবে। আমরা জানি চার বছর পর পর লিপ ইয়ার আসে, তো আমরা বের করি, চার দিয়ে তিরিশকে ভাগ করতে হবে, তো চার সাতা আঠাইশ, এখানে সাতটি লিপ ইয়ার আছে, তো এই সাতটাও আমাকে যোগ করতে হবে। এখন এই মোট সবগুলোর যোগফল হবে উনচল্লিশ। এই উনচল্লিশকে আমার সাত দিয়ে ভাগ করতে হবে। এখন বললেন যে ভাইয়া সাত দিয়ে কি জন্য ভাগ করা লাগবে? সাত দিয়ে ভাগ করা লাগবে কারণ আমরা জানি এক সপ্তাহে সাত দিন। এখন এটা সাত দিয়ে ভাগ করলে আমরা উত্তর পেয়ে যাব দিনটি কি বার ছিল। পাঁচ সাতা পঁয়ত্রিশ এবং ভাগশেষ আসছে চার, এবং এই ভাগশেষই আমার রেজাল্ট। এখন এই ডে কোডের মাধ্যমে এই রেজাল্টটা আমরা বের করতে পারবো। এখন ফোর আসছে, যেহেতু ফোর কোন কোড সংখ্যা, ফোর হলো মঙ্গলবারের কোড সংখ্যা, তো আমরা তো উত্তর করেই ফেললাম মঙ্গলবার, এটা হলো মঙ্গলবার। তো চলেন আমরা আরেকটা দেখি, আঠারোশো চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি। এখন আঠারোশো চব্বিশ, এখন আমি আগে বলেছিলাম যে লাস্ট দুই ডিজিট আমাদের প্রয়োজনীয় বা প্রয়োজন লাগবে, লাস্ট দুই লাস্ট দুই ডিজিট আমরা রাখবো। এরপর আঠারোশো সাল, আঠারোশো সালের কোড সংখ্যা বা ইয়ার সংখ্যা কি, ইয়ারের কোড সংখ্যা কি থ্রি, তো থ্রি যোগ করতে হবে। এরপর তো আঠারোশো চব্বিশের মধ্যে কয়টা লিপ ইয়ার আছে তা আমার বের করতে হবে এবং সেটি যোগ করতে হবে।
তো দেখি আমরা চব্বিশ চার দিয়ে চব্বিশে চার ছয় চব্বিশ, তো এখানে ভাগশেষ শূন্য আসছে। যখন কোনো লিপ ইয়ারের বছরের ভাগশেষ শূন্য আসবে এবং মাসটি যদি জানুয়ারি এবং ফেব্রুয়ারি থাকে, তাহলে সেক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে বা ব্যতিক্রম আছে। এখন ব্যতিক্রমটি কি? ব্যতিক্রমটা হলো কোনো লিপ ইয়ারের যদি ভাগশেষ শূন্য হয় এবং মাসটি যদি জানুয়ারি এবং ফেব্রুয়ারি থাকে, সেক্ষেত্রে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস যদি ওই বছরটা লিপ ইয়ারে পড়ে যায়, সেক্ষেত্রে আমার এক কম ধরতে হবে। কি জন্য আমার এক কম ধরতে হবে? কারণ আমরা জানি ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখ গেলে না লিপ ইয়ার বছর শেষ হবে, মানে লিপ ইয়ারটা পরিপূর্ণ হবে। এখন আমার লিপ ইয়ার আসছে সিক্স, এখন এই জায়গায় তো লিপ ইয়ার বছর পড়ে গেছে। এখন ফেব্রুয়ারি, আমি তো দিনটি ছিল ফেব্রুয়ারির বারো তারিখ, দিনটি তো মার্চ হয়নি, মার্চ অথবা ফেব্রুয়ারি পরে যদি হতো তাহলে সিক্স ধরা, মানে আমরা সিক্স ধরতে পারতাম। এখন যেহেতু এটা লিপ ইয়ার বছর, যেহেতু এটা লিপ ইয়ার বছর, সেক্ষেত্রে আমাদের এক কম ধরতে হবে। ফেব্রুয়ারি আর জানুয়ারি যদি পড়ে যায় তখন এক কম ধরতে হবে, যদি ভাগশেষ শূন্য আসে সেক্ষেত্রে এটা এই নিয়মটা প্রযোজ্য। এখন এই জায়গায় সিক্স এর বদলে আমাদের ফাইভ ধরতে হবে, ফাইভ। এরপর বারো তারিখ, ফেব্রুয়ারি বারো তারিখ, বারো রাখতে হবে। এরপর ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি কি কোনো কোড সংখ্যা? হ্যাঁ অবশ্যই কোড সংখ্যা, মান্থ কোডে আছে ফোর, এই ফোরটাকে আমাদের যোগ করতে হবে। এখন মোট যোগফল বের করতে হবে আমাদের, আঠারো আট, হাত থেকে এক, দুই আর চার, মোট যোগফল এসেছে আমাদের আটচল্লিশ। এখন এই আটচল্লিশকে আবার ওই সাত দিয়ে ভাগ করতে হবে, কারণ এক সপ্তাহে সাত দিন, এখন সাত দিয়ে ভাগ করি, ছয় সাতা বিয়াল্লিশ, আমাদের ভাগশেষ থাকে ছয়। তো এই ছয়ই আমাদের মূল অ্যান্সার বা উত্তর। এখন ছয়ের কোড সংখ্যা বা ডে কোডে আমাদের দেখতে হবে। ডে কোড হলো বৃহস্পতিবার ছয়, তো ছয়ের কোড সংখ্যা বৃহস্পতিবার, এই যে মিলে গেল। এখন আরেকটা লাস্ট আমরা আরেকটা দেখব, দুই হাজার পঞ্চাশ সালের জানুয়ারি মাসে এক তারিখ কিবার হবে, এটা আমরা বের করি এই ট্রিক্সের মাধ্যমে। চলেন, তো দুই হাজার পঞ্চাশের এই যে পঞ্চাশ, পঞ্চাশটা আমাদের হাতে রাখতে হবে, পঞ্চাশ। এরপরে দুই হাজার, দুই হাজার সালের কোড সংখ্যা কত? জিরো। এরপরে কয় তারিখ? তারিখটি এক তারিখ, এক যোগ করতে হবে। এরপরে আছে জানুয়ারি, জানুয়ারি কোড সংখ্যা কত? জানুয়ারি কোড সংখ্যা হলো ওয়ান। এখন আমার দেখতে হবে এই পঞ্চাশের মধ্যে কয়টা লিপ ইয়ার আছে।
চার একে চার, তো উত্তর আসছে বারো। তো এই বারোটাও এগুলোর সাথে যোগ করতে হবে।
তারপরে যোগেশ্বর।
তো আমার মোট অ্যান্সার এসেছে সিক্সটি ফোর। এখন এই সিক্সটি ফোরকে সাত দিয়ে ভাগ করতে হবে এবং সাত দিয়ে ভাগ করার ফলেই কাঙ্ক্ষিত অ্যান্সার পাওয়া যাবে। তো সাত দিয়ে ভাগ করি, সাত নং তেষট্টি, এবং আমাদের অ্যান্সার এসেছে ওয়ান। এই ওয়ান কোথায় আছে? ওয়ান আছে শনিবারে। শনিবারে কোড সংখ্যা কত? ওয়ান। ডে কোডের কোড সংখ্যায় শনিবার হচ্ছে ওয়ান। তো উত্তর হচ্ছে শনিবার। তো এইভাবে আপনারা খুব কম সময়ের ভিতরে যে কোনো বছরের যে কোনো তারিখের দিনটি কী বার ছিল খুব সহজেই বের করতে পারবেন এই একটি ট্রিক্সের মাধ্যমে। সো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।